তার মানে কি? তার মানে তোমাদের বোনকে তোমরাই বিবাহ করো, অন্য কাউকে কারোর সাথে বিয়ে দাও না, অন্য কারোর সাথে বিয়ে দিও না। এটা আমার একটা গুরুত্বপূর্ণ নসিহত তোমাদের জন্য। এটা অযৌক্তিক, এটা আমার কাছে যুক্তিতে মেলে না। এখন আপনি বলেন, যারা ঐশী গ্রন্থ মানে না, ঐশী বাণী যাদের কাছে নাই, ঐশী বাণী সম্পর্কে যারা অজ্ঞ কিংবা এটার ধার ধারে না, যারা নিজের আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়েই নিজেকে পরিচালিত করে, যারা ধর্মহীন, নিজের আকলটাকেই তারা ভালো মন্দের ভালো মন্দ নির্বাচনের জন্য চূড়ান্ত চূড়ান্ত মাপকাঠি মনে করে, এমন ব্যক্তিগুলো কি এর কি উত্তর দিবে বলেন? কোন উত্তর আছে? এই যুক্তি এই যুক্তিগুলোকে কে খণ্ডন করবে? কিভাবে খণ্ডন করা যায় বলেন? খণ্ডন করার আপনি বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে খণ্ডন করেন দেখি, খণ্ডন করার কোনো ক্ষমতা নাই। একমাত্র ঐশী বাণী, আল্লাহ তাবারক ওয়া তাআলার ঐশী বাণীতে আপনি না আসলে, ঐশী বাণী মেনে না নিলে আপনি এই যুক্তি থেকে বের হয়ে আসতে পারবেন না। আপনার মেধা দিয়ে, আকল দিয়ে যুক্তি আপনি খণ্ডন করতে পারবেন না। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আয়াতে কারিমাগুলো যখন পড়বেন, ইসলামী শরীয়তের নির্দেশনাগুলো যখন আপনি পড়বেন, তখন আপনি দেখবেন যে এই বিবাহ সম্পূর্ণরূপে ইসলামে নাজায়েজ এবং হারাম করা হয়েছে। তখন আপনি এখান থেকে বিরত থাকবেন। এবং এই যে একটা আগে উদাহরণটা দিলাম, এই উদাহরণটা শোনার পর আপনার আমার মনের মধ্যে ঘৃণার উদ্রেক হয়নি? ঘৃণা কি জাগ্রত হয়নি ওই ব্যক্তির প্রতি? মনে মনে হয়তো আমরা অনেক গালিগালাজ করেছি, চরিত্রহীন, বিয়াদব, লুচ্চা ইত্যাদি ইত্যাদি, নাউজুবিল্লাহ, কিন্তু এই কথাটা বলতে হলো। এই ধরনের অনেক গালিগালাজ হয়তো ইতিপূর্বে আমরা অনেকে করে ফেলেছি যে এই ধরনের চিন্তা ভাবনাও কি কি করে নিজের বোন সম্পর্কে। কিন্তু এটা কেন হয়েছে বলেন? আপনার আমার মনের মধ্যে তার প্রতি এই চিন্তাটা, ঘৃণার উদ্রেকটা কেন হলো? এটা এই জন্য হলো যে ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ শুনতে এবং মানতে আপনি আমি অভ্যস্ত। আমাদের জীবনকে আমরা এভাবে পরিচালিত করে আসছি, এটাই শুনে আসছি, এটাই দেখে আসছি, এটা করা যায় না, এটা হারাম, এটা নাজায়েজ। এই জন্য আমরা এটা কশ্চিন কালে মেনে নিতে পারি না। কিন্তু যারা ঐশী বাণীর ধার ধারে না, তারা কি বলবে? যেমন একটা উদাহরণ দিলাম, এই ধরনের হাজার হাজার মানুষ আছে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত আছে, যেগুলো স্পষ্টভাবে অপকর্ম, সুস্পষ্টভাবে অপরাধ, সামাজিক দৃষ্টিকোণ থেকে অপরাধ, রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে অপরাধ, শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো এটা নাজায়েজ এবং সম্পূর্ণরূপে হারাম, কিন্তু তারা এগুলোকে বৈধ মনে করছে এবং এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই জন্য আমি আজকে এই আলোচনা দিয়ে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, যেখানে আকল খাটবে না, যেখানে ইসলামী শরীয়তের বিধিবিধান মোতাবেক আপনাকে ফয়সালা করতে হবে, যেখানে ইসলামী শরীয়তের বিধান মোতাবেক বিষয়টাকে পরিচালিত করতে হবে, আপনি সেখানে আকল খাটাতে যাবেন না, আপনার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে সেখানে বিচার করতে যাবেন না। কিন্তু আমরা এই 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 প্রবণতা আমাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শরীয়তের একটা মাসআলা আমার বুঝে আসছে না, কোরআনের কোন একটা আয়াত, একটা আয়াতের দাবি, শরীয়তের একটা বিষয় আমার বুঝে আসছে না, এই জন্য এটাকে আমি অযৌক্তিক মনে করে আমার যুক্তিতে যেটা ধরে না সেটা বাদ, আমার যুক্তি যেটা বলে, আমার বুদ্ধি যেটা বলে, আমি সেটার পিছনে পড়ে গেলাম, সেটার পিছনে আমি ছুটে চললাম, আর সেটাকে প্রতিষ্ঠিত করার মানে প্রতিষ্ঠিত করার ব্যর্থ অপচেষ্টা আমি করতে থাকলাম। আমি নিজেকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত করছি। এটা আমি এটাকে আমি বুঝতে পারলাম, এটাকে আমি বুঝতে পারছি। আমি এটাই আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে অনুগ্রহ করে অনুগ্রহ করে কোনো বিষয় নিয়ে যদি সন্দিহান হন, এটা জায়েজ নাকি না জায়েজ, হালাল নাকি হারাম, এটা করা যাবে নাকি করা যাবে না, এই ব্যাপারে যারা বিজ্ঞ, যারা অভিজ্ঞ, আপনি তাদের কাছে যাবেন। তাদের কাছে যাওয়ার পরে আপনি বিষয়টা নিয়ে সমাধান করবেন, তাদের সাথে আলোচনা পর্যালোচনা করে এর একটা পথ পন্থা বের করবেন। বের করার পরে আপনি সে অনুযায়ী নিজেকে পরিচালিত করবেন। এটা আপনাদের প্রতি অনুরোধ। নিজের যে নিজের বিবেক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে আপনি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েন না যে না এটা করা যাবে, অসুবিধা কি আছে, যুক্তিতে তাই বলে, এখানে অযৌক্তিকতার কি আছে, এখানে অসুবিধার কি আছে। অসুবিধার কি আছে বলে একটা হারাম কাজকে আপনি হালাল মনে করে নিলেন, বা একটা হালালকে আপনি হারাম মনে করে নিলেন। এভাবে ইসলামী শরীয়তের আমল করতে গিয়ে আপনি আমলকে বিকৃত করে ফেললেন, আপনার চিন্তা ভাবনাকে বিকৃত করে ফেললেন, ইমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি তৈরি করে ফেললেন। এটা যাতে করে না হয়, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এটা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি। লাস্ট একটা কথা বলছি, নিজের আকলের অনুগামী হয়ে যাওয়া, নিজের প্রবৃত্তির অনুগামী হয়ে যাওয়া, এটা কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা গজব। এই কথাটি ভালো করে বোঝার চেষ্টা করি। মন যখন যেটা চায় তখন সেটা করতে থাকা, এর ভালো মন্দ বিচার বিশ্লেষণ না করা, জায়েজ না জায়েজ তোয়াক্কা না করা, হালাল হারামের তোয়াক্কা না করা, মন যখন যেটা চায়, যেটা যখন যেটা ভালো মনে করে তখন সেটার পিছনে ছুটতে থাকা, এটা কিন্তু আল্লাহ পাকের একটা গজব। এটার দলিল কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বলছেন কোরআন কারীমের সরাসরি আয়াতে কারিমা, আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ পাক বলছেন তোমরা তাদের মতো হয়ে যেও না। আমাদেরকে বলছেন তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলে গেছেন। আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে নিজের নিজেদেরকে আল্লাহ পাক ভুলিয়ে দিয়েছেন, অর্থাৎ তাদেরকে তারা ভুলে গেছে। ভালো বাংলায় সহজ ভাষায় যেটা আমরা বলি আত্মভোলা, নিজের জন্য যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা নিজের জন্য কল্যাণকর কোনটা অকল্যাণকর যারা বুঝে না, যারা একঘেয়েমি করে একদিকে চলতেই থাকে চলতে থাকে, এদেরকে বলা হয় আত্মভোলা। সামনে যেটা আসে সেটাই নিজের আকল বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করে সেটাই করতে থাকে, এটাকে বলা হয় আত্মভোলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই, এই ভুলে যাওয়ার ফলশ্রুতিতে আমি আল্লাহ পাক তাদেরকে একটা গজবের মধ্যে ফেলে দিই। এই গজবটা হলো যে তাদের প্রবৃত্তির অনুগামী বানিয়ে দেয়, তারা প্রবৃত্তির অনুসরণ করে চলতে থাকে, ফলে তারা সঠিক পথ পায় না, সঠিক পথ পায় না, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় আর আখেরাতে আখেরাতের চূড়ান্ত ক্ষতিগ্রস্ততা তাদের জন্য অপেক্ষা করছে। এই জন্য আসুন, প্রত্যেকটা মাধ্যমেরই একটা গণ্ডি আছে, এই গণ্ডির বাইরে আমরা কখন একটা মাধ্যমকে গণ্ডির বাইরে নিয়ে গিয়ে সেটা দিয়ে কোনো কিছু অর্জন করার চেষ্টা করব না। যেখানে পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে চোখ, কান, হাত, পা, নাক এগুলোর মাধ্যমে যতটুকু অর্জন করা যায় ততটুকু অর্জন করব। এগুলোর বাইরে যেখানে আকলের প্রয়োজন সেখানে আকল খাটাবো, যেখানে আকল চলবে না, ইসলামী শরীয়তের ব্যাপার, এখানে আমরা আকল খাটাবো না। ইসলামী শরীয়তে যারা প্রাজ্ঞ, যারা অভিজ্ঞ, আমরা তাদেরকে জিজ্ঞাসা করব। কেন জিজ্ঞাসা করব? কারণ এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও আমার বান্দারা, তোমরা যদি কোনো বিষয়ে না জেনে থাকো, যারা জানে তাদের কাছ থেকে তোমরা জেনে নাও, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে ভালো করে জেনে নাও, জানার পরে তোমরা আমল করো, আন্দাজে আমল করতে যেও না, না জেনে সেটাতে লেগে যেও না। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশনা সমস্ত বান্দাদের প্রতি। এই জন্য আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আমাদের সবাইকে আজকের আলোচনাগুলি বক্তা শ্রোতা সবাইকে ভালো করে হৃদয়ঙ্গম যেন করতে পারি, উপলব্ধি করতে পারি। আমরা কোনো যুক্তির পিছনে, কোনো লজিকের পিছনে না ছুটে ইসলামী শরীয়তের বিধান যেখানে যেমনটা দিয়েছে, আমার বুঝে আসুক আর না আসুক, কোন ইসলাম এটাকে হারাম বলেছে এটা আমার বুঝে আসুক আর না আসুক, ইসলাম এটাকে হালাল বলেছে আমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার মানে এটাই সঠিক, আমি বুঝি আর না বুঝি। আপনার আমার স্লোগান হবে সাহাবায়ে কেরামদের স্লোগান। তাদের স্লোগান ছিল কি? ক্বালু সামি'না ওয়া আতানা, আমরা বুঝলাম আর মেনে নিলাম, আমরা বুঝলাম, শুনলাম, মেনে নিলাম, আমাদের আর কোনো আপত্তি নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার ঈমানকে, আমলকে, চিন্তা ভাবনাকে, আকীদাকে সাহাবায়ে কেরামদের আকীদা, আমল, চিন্তা ভাবনার মতো যেন করে দেন। পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত আদায় করে নিই, সুন্নাত পড়ে নিই।